কি গরমটাই না পড়েছে, তাই না? এর মধ্যে সকালের নাস্তা, দুপুরের খাওয়ার, বিকেলের নাস্তা, রাত্রের খাওয়ার। তারপরেও কাজ এত প্রেশার হিসেবে নিই না, কিন্তু এই গরমে আসলেই কষ্ট হয়ে যায়। এর মধ্যে আবার গরমের ছুটি শেষ, বাচ্চাদের স্কুল খোলা। আসসালামু আলাইকুম। তো আমি সকালবেলা আমার রুটি, চা, ডিম ভাজি যা যা করার করে নিচ্ছিলাম। এর ফাঁকে দেখি যে বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে আপনার ভাইয়া বস্তা ভর্তি বাজার নিয়ে আসছে। বলেন তো কেমন লাগে এগুলি আবার ম্যানেজ করা, রান্না বান্না করে বাচ্চাদের আনতে যাওয়া। তো যাই হোক, আমি এক চুলে রুটি করে নিলাম, এক চুলোয় চা করে নিলাম। আর এর আগেই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড একটা ভাজি করে নিয়েছিল। তো মেয়েটাকে বললাম যে একটা কক মুরগি কাটো, আরগুলি ফ্রিজে রেখে দিব। আর এই ফাঁকে আমি এক কাপ চা করে নিলাম। চা ছাড়া মনে হয় যে ঘুমের ঘোরই কাটছি না, মনে হয় যে এখনও ঘুমে ঘুমে দুলতেছি। আর এই তো এটা হচ্ছে আমার সেই বিখ্যাত চা। আমার বাসায় যেই আসে আমার চা খুব পছন্দ করে। আর এই তো আমি একটা ডিম পোচ করে নিলাম, ভাজির সাথে আমার ডিম পোচ খুব পছন্দ। তো টেবিলে নাস্তা দিয়ে দিলাম। নাস্তা খেয়ে আজকে আর কিছুই করলাম না, সরাসরি কিচেনে চলে গেলাম। আর এই যে ভাজিটা, এটা আপনার ভাইয়াকে দেখাচ্ছিলাম যে সে সুন্দর করে কেটেছে এবং ভাজিটাও খুব মজার হয়েছিল। তো আমার বাসায় প্রতি সপ্তাহে দুটো কিংবা চারটে ব্রয়লার মুরগি আসে, কারণ হচ্ছে বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে ব্রয়লার মুরগি কিন্তু আমার খুব পছন্দ। চটজলদি টিফিন বানানো যায়, বিকেলের নাস্তায়ও কিন্তু দেওয়া যায়। তো এখন আমি খুব দ্রুত দুই চুলো দুটো রান্না বসিয়ে দিলাম। এক চুলে হচ্ছে মুরগি রান্না করব, এক চুলোয় আর মাছ রান্না করব, আর হচ্ছে বড় শসা রান্না করব। তো এই তো আমি পেঁয়াজ, হলুদ, মরিচ, মুরগির মশলা যেটা দেয় আদা, রসুন, দারচিনি, এলাচ, আর মাছের মশলা আদা, রসুন, হলুদ, মরিচ, জিরে দিয়ে কষাতে দিলাম রান্না। আর এই তো আমি বরাবরই বলি রান্না বসিয়েই কষাতে দিয়ে আমি কিছুটা সময় বাচ্চাদের জন্য রাখি। তো আজকে যেহেতু ওরা স্কুলে, তো স্কুল ছুটির পর তো ওরা নিশ্চয়ই আইসক্রিম, ফুচকা কিংবা আখের জুস খেতে চাইবে, তাই চিন্তা করলাম বাইরের কিছুই গরমে ওদেরকে দিব না, তা একটা ঠান্ডা ঠান্ডা লেবুর জুস করে নিলাম। তো এটা ফ্রিজে রেখে দিই, একটু ঠান্ডা হোক। এর ফাঁকে আমার রান্নাঘরে চলে আসলাম। তো এই চুলোয় আমি আর মাছ দিয়ে দিলাম। আপনাদের এলাকায় কী নামে পরিচিত এই মাছটা আপুকে কমেন্ট করে জানাতে পারেন। আর পাশের চুলে আমি মুরগি দিয়ে দিলাম। তো দুই চুলোয় পানিও দিয়ে দিলাম একসাথে। আমি তো দুটো রান্নাই একই তালে সমান তালে চলাই। তো এখানে ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ মাছে দিয়ে দিলাম। আর পাশের চুলোয় মুরগিতে আমি টালা জিরার ফাঁকি, যেটা সব সময় বলে আসছি। তো আমার মুরগি রান্না, মাছ রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি শসা রান্না করব। শসা রান্নার আগে শসার মুখটা একটু চেক করে নেব তিতা আছে কিনা।
তো আমার রান্নাবান্না কমপ্লিট। আমি বাচ্চাদের জন্য এই যে বললাম জুসটা রেডি করেছিলাম, জুসটা নিয়ে নিলাম। আর বের হওয়ার আগে আমার কিচেনটা অবশ্যই আমি চেক করি যে গ্যাসের চুলায় ঠিক করে বন্ধ আছে কি না। তো আজ এই পর্যন্তই, যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।